নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 10ই জুন থেকে 16ই জুন পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। বৃষভ রাশির জাতক জাতিকাদের রাহু গ্রহ আপনার একাদশ ঘরে অবস্থান করবে। ফলস্বরূপ খেলাধুলায় অংশগ্রহণ করা আপনার এই সপ্তাহে সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনিও বুঝতে পেরেছেন যে উন্নত স্বাস্থ্যই একটি ভালো এবং সফল জীবনের রহস্য। অতএব এটি মনে রাখুন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এই সপ্তাহে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি অতীতে যে কোনো সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা এই সময়ে সম্পূর্ণরূপে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার সাহায্যে আপনি বিনিয়োগের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং এটি থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের বাড়ি কেনার চেষ্টা করছেন তবে এই সপ্তাহে আপনার পরিবারে এটি নিয়ে আলোচনা হতে পারে, কারণ এই সময়ে বৃহস্পতি গ্রহ আপনার প্রথম বাড়িতে উপস্থিত থাকবে। এই সময়ে আপনার চিন্তাভাবনা এবং আলোচনা বাড়ির বড়দের কাছ থেকেও যথাযথ গুরুত্ব পাবে। এতে আপনার মনোবল বাড়বে এবং অনুকূল পরিবেশ, পারিবারিক পরিবেশ দেখে আপনি বাইরে থেকে খাবার বা মিষ্টি অর্ডার করতেই পারেন। আপনি যদি সম্মত হন যে সময়, অর্থ, তাহলে আপনার সম্ভাবনার শিখরে পৌঁছানোর জন্য আপনাকে এই সপ্তাহে বিলম্ব না করে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। অন্যথায় আপনি অবাক হয়ে যাবেন এবং অন্য কেউ আপনার থেকে এগিয়ে যাবে। এই সপ্তাহে আপনার রাশি জাতক জাতিকাদের তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্ত বাধাকে ভুলে যেতে হবে এবং শিক্ষার ক্ষেত্রে তাদের সমস্ত প্রচেষ্টায় ব্যাপকভাবে সফল হওয়ার জন্য ক্রমাগত এগিয়ে যেতে হবে। কারণ অতীতের জন্য এখন অনুশোচনা করে আপনি আপনার সময় নষ্ট করা ছাড়া অনেক কিছুই করতে পারবেন না। অতএব আপনার ব্যর্থতা ভুলে যান এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিকল্পনা করার চেষ্টা করুন। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটবে, অর্থাৎ 10ই জুন থেকে 16ই জুন পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বললাম সার্বিক ফলাফল। কিন্তু আপনারা যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার এবং ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় জয় তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।